এই যে আপনারা কষ্ট করে এখানে 2 দিন লাখো মানুষ যে ছিলেন তিস্তা পাড়ে বিভিন্ন জায়গায়, আসুন, আমরা কেন এখানে ছিলাম? তিস্তাকে বাঁচানোর জন্য। সেজন্যই আমি বলেছি, জাগো বাহে তিস্তা বাঁচাই, জাগো বাহে দেশ বাঁচাই। এই দেশ বেঁচে থাকলে আমরা সকলে থাকব। এই দেশ বেঁচে থাকলে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর ভবিষ্যৎ, ভালো একটি বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আসুন, স্লোগান একটাই, শপথ একটাই, জাগো বাহে তিস্তা বাঁচাই, জাগো বাহে দেশ বাঁচাই। এবং এই যে তিস্তার মহাপরিকল্পনা, এটিকে যদি বাস্তবায়ন করতে হয়, একটি দলই করতে পারবে বাংলাদেশে, সেটি হচ্ছে শহীদ জিয়ার দল, খালেদা জিয়ার দল, আপনাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সামনে ইনশাল্লাহ নির্বাচন হবে, যেই নির্বাচনের জন্য বহু বছর ধরে দেশের মানুষ অপেক্ষা করছে, যেই নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ তাদের পছন্দসই ব্যক্তিদের দ্বারা সরকার গঠন করতে পারবে। আসুন, আপনাদের সকলের কাছে বিএনপির একজন কর্মী হিসাবে আপনাদের সকলের কাছে আমি সেই সহযোগিতা চাচ্ছি। ইনশাল্লাহ বিএনপি আপনাদের সমর্থন নিয়ে আল্লাহর রহমতে সরকার গঠনে সক্ষম হলে ইনশাল্লাহ তিস্তা মহাপরিকল্পনা আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ।